ফায়ার সার্ভিসের এক ঘন্টার চেষ্টায় নিয়ন্ত্রণে এসেছে রাজধানীর গুলিস্তানে সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের আগুন। সকাল 10টায় লাগা আগুন নিয়ন্ত্রণে আনতে কাজ করতে হয় ফায়ার সার্ভিসের 11টি ইউনিটকে। আগুন নেভানো গেলেও পুরোপুরি ভস্মীভূত হয়ে গেছে দুটি গোডাউন।
প্রতিদিনের মতো জমে উঠেছিল গুলিস্তানের সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, কিন্তু হঠাৎই ছড়িয়ে পড়ে আতঙ্ক। মার্কেটের পঞ্চম তলার একটি অংশ থেকে ধোঁয়া উঠতে দেখা যায়। মুহূর্তেই আগুন ছড়িয়ে পড়ে কয়েকটি দোকানে।
পাঁচতলা উপরে ভয়াবহ অবস্থা, ওইখানে এক দোকান থেকে আরেক দোকানে মানে ছড়ায় গেছে আগুন।
পূর্ব দিকে কয়েকটা দোকান পুড়ে গেছে।
ফায়ার সার্ভিসের ১১টি ইউনিট টানা ১.২৫ ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনলেও ততক্ষণে পুড়ে গেছে দুটি দোকান। সেই সাথে ভস্মীভূত হয়েছে গোডাউনে থাকা মালামাল। সর্বস্ব হারিয়ে চোখে মুখে হতাশার ছাপ দোকান মালিকদের। পাঁচতলার প্রতিটি দোকানে ছিল গোডাউন, যেখানে মজুদ ছিল মোবাইলের বিভিন্ন সামগ্রী।
উপরেগুলো পড়ে গেছে, নিচেগুলো অল্প কিছু ভালো আছে।
যে আমার দোকানের অবস্থা আলহামদুলিল্লাহ এখনই আছে, ভিতরে মনে পানি ঢুকছে আর কি।
তিনতলা আমার দোকান, আমার দোকান ঠিক আছে, গোডাউন আলহামদুলিল্লাহ ঠিক আছে।
এই ভবনটিকে বহু আগেই ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত করেছিল ফায়ার সার্ভিস। ছিল না পর্যাপ্ত অগ্নি নির্বাপন ব্যবস্থা, তাই ছড়িয়ে পড়ে আগুন।
11টা 12 মিনিটের সময় আগুনটা সম্পূর্ণ নিয়ন্ত্রণে আসে। তো আল্লাহর রহমতে এই সুন্দরবন মার্কেটের হাজার হাজার দোকান ছিল এবং উপরে গুদাম ছিল, অনেকগুলো গুদাম ছিল, কিন্তু ফায়ার সার্ভিসের সঠিক সময়ে সঠিক সিদ্ধান্তর কারণে অনেকগুলো দোকান রক্ষা পায় এবং বড় ধরনের ক্ষয়ক্ষতির হাত থেকে রক্ষা পায়।
অগ্নিকাণ্ডে কেউ হতাহত না হলেও ব্যবসায়ীদের আর্থিক ক্ষতি অপূরণীয়। ঝুঁকিপূর্ণ ভবনগুলোর বিরুদ্ধে আরও কঠোর ব্যবস্থা না নিলে এমন ঘটনা ঘটতেই থাকবে। রাব্বি সিদ্দিকী, যমুনা নিউজ, ঢাকা।